এলিয়ন নাই, এলিয়ন নাই, এলিয়ন নাই, আমাদের এলিয়ন নাই, একদমই নাই, কিন্তু ওল্ড শেপও নাই, নিউ শেপও নাই। বাট আজকে একটা পেলাম মাত্র, এবং খুব সুন্দর একটা কন্ডিশনে আছে। পার্ল কালার, সাদা না কিন্তু, এই সাদা আর পার্লে একটা কনফিউশন কিন্তু আমি এমনিতেই হয়ে যাই। So it's a pearl colour, আর ভেতরে একটা ব্ল্যাক ইন্টেরিয়ার, সিট কভারের কালারটা এত সুন্দর ম্যাচিং হয়েছে, এত সুন্দর ম্যাচিং হয়েছে, না দেখলে মানে কেউ বুঝতে পারবেন না আসলে যে কতটা সুন্দর হয়েছে। এটা দুই হাজার আটের দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরো সালের রেজিস্ট্রেশন গাড়িটা, বরাবর মধ্যে প্রথম মালিকের ব্যবহার করা, সব কিছু স্টকটা পাচ্ছেন, পাশাপাশি সিএনজিতে কনভার্ট করাও আছে। খুব শিগগিরই এটা একটা পরিপূর্ণ লাইভ নিয়ে আসবো, তার আগে একটু অল্প করে দেখিয়ে দিই, দেখলে আপনারও ভালো লাগবে। প্রত্যেকটা জিনিস এখনও গাড়ির সাথে একদমই স্টকটাই কিন্তু আছে এবং খুব সুন্দর, বেশ পরিষ্কার কিন্তু গাড়িটা দেখতে। ইঞ্জিন বলেন, আপনি লাইটগুলো বলেন, হেডলাইট, ব্যাকলাইট সবই খুব সুন্দর ফ্রেশ অবস্থায় এখন পর্যন্ত আছে। এলিয়ন দু হাজার আটের মডেল, তেরো স্টেশন, এই গাড়ির প্রাইস জানতে হলে এখনই এখনই ফোন করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে দিবেন, দেখবেন আমরা প্রাইস নিয়ে আপনার সাথে কথা বলা শুরু করেছি। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।